সো আজকেও আসছি এখানে খাওয়ার জন্য।
বসো, এখানে বসো।
এই যে আজকে এখানে অনেক কিছু আছে।
যাও বগা, ওই সাইডে বগা। ওই যাবো না সাইডে ওই দিব, তুমি কোন সাইডে?
সো আমরা আজকে এটার মধ্যে আসছি দোকানে খাওয়ার জন্য। এটার মধ্যে আজকে আমি গরুর বিরিয়ানি খাবো, কালকে খাসির খাইছি, আজকে গরুর খাবো। আর হেরা সবজি খাইবো, নর্মাল সাদা ভাত খাইবো, একজনে একটা। এই যে হোটেলটা মোটামুটি ভালোই খাবারের জন্য। এখানে কত খাবারের আছে। এই যে ডাল নিচে মেয়ায়, খাসি নিচে, সবজি, সালাদ আর বিরিয়ানি। আজকে আরেক দোকানে আসছি
হুম
খাইতে, আজকে গরুর বিরিয়ানি।
চকলেটের ই কয়টাই ধর।
এই যে আর আমরা কি এখানে থাকি, এখানে দেখেন দশ টাকা কেজি মিষ্টি। ও এটাই যে বাংলাদেশি মিষ্টি দেখছো। আরেকটা ঢুকছিলাম, ওইটা মনে হয়েছে ইন্ডিয়ান ইন্ডিয়ান মিষ্টি, এর জন্য খাই নাই। আচ্ছা ওইটা মিষ্টি না। এখানে দেখেন কি আছে, দই আছে, কালো জাম আছে, গোলাপ জাম আছে, বালুশাহী আছে, অনেক কিছুই আছে মোটামুটি। এখন আমি একটা খামো, তো দেখি কোনটা খাই।
এই এই এটা তো তোমার আব্বু খায় না এটা।
দুই পদে দুইটা ট্রাই করতেছি।
তুই আনছে দেখছো
সিনা এটা।
দুই পাতা দুইটাই।
সো আজকে আমি দুইটা ট্রাই করুম। এই যে একটা পুরো বাংলাদেশি একটা চমচম আর একটা গোপাল ভোগ।
না, ইয়ে বাসাতে তো খায় না, এখানে পাগল হয়ে।
গোপাল ভোগও মানে শুধু নাম, কিন্তু গোপাল ভোগ যেটা ভিতরে ভিতরে মাওয়া থাকে, কিন্তু এটা নাই। তবে বাংলাদেশি টেস্ট। বাংলাদেশি মিষ্টিটাও খামো খামো, কালকে খাই পাইনি, আজকে খাইয়াই গেলাম। ছয়টা মিষ্টি খাইছি, এক টাকা করে নিছে, ছয় টাকা নিছে, ছয় ইউরো নিছে। তো ভালোই। এখানে দেখলাম দশ টাকা কেজি, সস্তায় মোটামুটি। তবে আঠারো টাকা কেজিও আছে, ছয় টাকা দশ টাকাও আছে কিছুটা, আঠারো টাকা কেজিও আছে। মানুষ বলে ফ্রান্সে বলে সস্তা সস্তা মিষ্টি, হ্যাঁ সুইজারল্যান্ডে বিশ টাকা কেজি কেউ খাইতে চায় না, হ্যাঁ।
আপুর হাত ধরো, দুজনে হাত ধরে যাও, সুন্দর ভাবে।
আর এখানে আঠারো টাকা আঠারো টাকা ইউরো আছে। তাহলে এখানে স্যালারি হিসাবে সুইজারল্যান্ডের স্যালারি কতটা ডিফারেন্স, তাইলে কই সুইজারল্যান্ড হিসাবে দামি একেবারে। সুইজারল্যান্ডে বসে সবাই বলে দাম দাম দাম, অন্য দেশে আসলে বোঝা যায় যে সুইজারল্যান্ডে আসলে দাম কি। এটা হলে কাচ্চি দোকান, একবারে অরিজিনাল কাচ্চি সিনা। দাঁড়াও, এখন আমরা ওই যে ওইটার থেকে দেখি টুকিটাকি সবজি টবজি ভালো পাইলে নিমু। বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা ভালো না তেমন একটা, তবে ঠান্ডা আছে।
তো যাই হোক, আমাদের বাঙালি দোকান রাবি জাবি নেওয়াটাও শেষ। এখন হচ্ছে আমরা আজান কোথায় আসতেছি আমরা? সুইজারল্যান্ডে। আর ফ্রান্সে আসবা? হুম, ফ্রান্সে আসবার? নো, ফ্রান্স পছন্দ হয় নাই কারো। শুধু ওই যে বাঙালি এরিয়ায় খাওয়া দাওয়ার লিগা ঠিক আছে, ফ্রান্স নেলে ফ্রান্স ভাল লাগে নাই, পছন্দ হয় নাই আজান? ফ্রান্স পছন্দ হয় নাই? No no no, life style is best Switzerland. উদান ইয়েস।